সকাল ছয়টার দিকে রুমাইশাকে নিয়ে ফিরল সাফওয়ান। বাড়ি থেকে কিছুটা দূরে গাড়ি থামাল। তারপর শাফিনকে কল দিল। দুইবার রিং হওয়ার পর ফোন ধরল শাফিন। ফোন ধরেই শাফিন বলল, এদিকে সব ক্লিয়ার ভাইয়া। মা একটু আগে রান্নাঘরে এলো। বাবা রুমে আছে। কাজের খালা এখনো আসেনি। সাফওয়ান প্রতিউত্তরে শুধু হুঁ বলে ফোন রেখে দিল। গাড়িটা ওখানেই রেখে রুমাইশাকে কোলে নিয়ে বাড়ির প্রাচীর ঘুরে পেছনে গেল। রুমাইশার হাত পা আর কোমর বেঁধে নিল নিজের সাথে, কারণ এখনো জ্ঞান ফেরেনি রুমাইশার। জ্ঞান হারানোর পরপরই জ্বর চলে এসেছে গায়ে, আর সেটা ক্রমে বাড়তে আছে। দেওয়াল বেয়ে সরসর করে উপরে উঠে গেল সাফওয়ান। রুমাইশার রুমের জানালা দিয়ে ভেতরে ঢুকে বিছানায় শুইয়ে দিল ওকে। তারপর কাঁথা দিয়ে শরীর ঢেকে দিল। এরপর নিজেও পাশে বসে রুমাইশার মুখের দিকে নেশাতুর চোখে তাকালো সাফওয়ান। মিষ্টি মুখটা ফ্যাকাশে হয়ে আছে। গায়ের উত্তাপ যেন সাফওয়ানের মুখে এসে লাগছে। আরও কিছুক্ষণ রুমাইশাকে নিষ্পলক চোখে দেখে বিছানা ছেড়ে উঠে আস্তে করে দরজা খুলে দিল ভেতর থেকে। তারপর জানালা দিয়ে যেভাবে এসেছিল সেভাবে চলে গেল। এরপর গাড়ি নিয়ে মেইন গেট দিয়ে বাড়ির ভেতরে ঢুকল। নিজের রুমে গিয়ে শাফিনের ফোনে ছোট্ট করে একটা মেসেজ দিল, রিমুর গায়ে জ্বর এসেছে, সম্ভব নিউজটা পৌঁছে দিস।
মাকে যত দ্রুত
কিন্তু সাফওয়ানের ফোন পাওয়ার পর আবার গভীর ঘুমে তলিয়ে যাওয়ায় শাফিন এই গুরুত্বপূর্ণ মেসেজটি দেখতে পেল না। আর রুমাইশার জ্বর উত্তরোত্তর বেড়েই চলল। রুমাইশা রোজ ভোরবেলা উঠে নামাজ পড়ে পড়তে বসে। খুব কম সময়ই তার ব্যতিক্রম হয়। আজ রুমাইশার কোনো আওয়াজ না পেয়ে রুনিয়া তরকারিতে পানি দেওয়ার পর রুমাইশার খোঁজ নিতে আসলেন। আজ চলে যাবে মেয়েটা, আর কবে আসবে তার ঠিক নেই, ভাবলেন রুনিয়া। রুমাইশার জন্য পাটিসাপটা তৈরি করতে ময়দা গুলিয়ে রেখে এসেছে কিচেনে। রুমাইশার রুমের সামনে এসে দরজায় নক দিলেন রুনিয়া, কিন্তু রুমাইশার কোনো সাড়া শব্দ পেল না। দ্বিতীয়বার দরজায় শব্দ করার জন্য হাত দিতেই দেখলেন দরজার লক করা নেই। সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে যেতে পারে ভেবে দরজা ঠেলে ভিতরে ঢুকলেন রুনিয়া। রুমাইশার বিছানার কাছে এগিয়ে গিয়ে স্বভাবতই হাতটা স্পর্শ করলেন রুমাইশার গায়ে, কিন্তু স্পর্শ করেই আঁতকে উঠলেন তিনি। জ্বরে গা পুড়ে যাচ্ছে একদম। কাল রাতে রুমাইশাকে যে পোশাকে দেখেছিলেন তার বদলে অন্য পোশাক দেখতে পেলেন রুনিয়া। চুলগুলো খোলা, আবার ভেজা। মাঝরাতে বৃষ্টিতে ভিজল নাকি? তড়িঘড়ি করে রুমাইশাকে ঘুম থেকে উঠানোর চেষ্টা করল রুনিয়া, কিন্তু এত ডাকাডাকির পরও উঠল না রুমাইশা। ভয় পেয়ে গেল রুনিয়া। চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে তার। দ্রুত পায়ে হেঁটে নিচের তলায় গিয়ে ইশতিয়াককে খবরটা দিলেন। খবর পাওয়া মাত্রই ইশতিয়াক তাদের ফ্যামিলি ডক্টরকে ডেকে পাঠালেন।
বাইরের হুড়োহুড়ি শব্দে জেগে গেছে সাফিন। বিছানায় শোয়া অবস্থাতেই ফোনটা হাতে নিয়ে সুইচ টিপে দেখল সাফওয়ানের মেসেজ। ছয়টা পঁয়ত্রিশে মেসেজ দিয়েছে সাফওয়ান। এখন বাজে নয়টা। সাফিন আঁতকে উঠে তাড়াহুড়ো করে বিছানা থেকে নেমে বাইরে দৌড়ালো। ততক্ষণে ডাক্তার এসে গেছেন। রুমাইশার রুমের ভেতর রুনিয়া, ইশতিয়াক আর কাজের খালাকে দাঁড়িয়ে থাকতে দেখে অন্তরাত্মা কেঁপে গেল সাফিনের। রুনিয়া বসে আছেন রুমাইশার পায়ের কাছে। ইশতিয়াক আহমেদ থমথমে মুখে দাঁড়িয়ে আছেন, চোখে মুখে চিন্তার ছাপ। রুমি আপুর কি হলো? ভাইয়া মেসেজ দিয়েছে আমাকে সেই কখন। এখন যদি জানতে পারে আমি দেখিনি তাহলে তো আমাকে মেরে হরিণার বিলে ফেলে রেখে আসবে, ভাবল সাফিন। গুটি গুটি পায়ে রুমাইশার রুমে ঢুকে মায়ের পেছনে দাঁড়াল। রুমাইশা জ্বরের ঘোরেই কেঁপে কেঁপে উঠছে। চোখ খোলা কিন্তু কোনো সেন্স নেই। কারোর কথা শুনতে পাচ্ছে বলেও মনে হচ্ছে না। শুধু মাঝে মাঝে পিটপিট করে তাকিয়ে দেখছে। ডাক্তার পাশে বসে দেখছে ওকে। রুনিয়া রহমান শাড়ির আঁচল দিয়ে চোখ মুছছেন মাঝে মাঝে। সাফিন এসে মায়ের কাঁধ স্পর্শ করে দাঁড়াল। রুনিয়া পেছন ফিরে সাফিনকে দেখে কেঁদে ফেললেন। দেখ তোর রুমি আপু কোনো সাড়া শব্দ দিচ্ছে না রে সাফিন। ডাকলে শুনতে পাচ্ছে না, জেগে থেকেও কাউকে দেখতে পাচ্ছে না ও। কি হলো আমার চাঁদের টুকরো মেয়েটার? কখন হলো এসব? কিছু বুঝতে পারলাম না। কাল রাতেও তো ঠিক ছিল, তাহলে কি হলো এখন? উচ্চস্বরে কেঁদে উঠলেন রুনিয়া। ডাক্তার বললেন রুনিয়াকে বাইরে নিয়ে যেতে। সাফিন মাকে ধরে বাইরে নিয়ে এলো। ডাক্তার কিছুক্ষণ রুমাইশাকে গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। রুমাইশার কোনো হুঁশ নেই। চারপাশে কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছে না ও। ও কোথায় আছে নিজেও জানে না। মাথা পুরো ফাঁকা ওর। ডাক্তার ইশতিয়াক আহমেদকে কাছে ডাকলেন। ও কি কোনোভাবে ফিজিক্যাল ভায়োলেন্সের শিকার হয়েছে? ইশতিয়াক কি বলবে বুঝে উঠতে পারলেন না। রুমাইশা কিভাবে ভায়োলেন্সের শিকার হবে? কেউ তো থাকে না এখানে সাফিন ছাড়া। আর সাফিন তো এই ধরনের কাজ কখনোই করবে না। ইশতিয়াক উত্তর দিলেন, না ডাক্তার, এরকম কিছু হয়েছে বলে তো মনে হয় না। ওকে টর্চার করবে এরকম কেউ নেই আমার জানা মতে। তাহলে ওর গলার কাছে আঙুলের দাগ কিভাবে আসলো? ইশতিয়াক আহমেদ হতবুদ্ধি হয়ে গেলেন। রুমাইশার গলায় আঙুলের দাগ? কে করবে এমন? সাফওয়ান? কিন্তু ও তো কারোর সামনেই আসে না। আর রুমাইশাকে তো ও যথেষ্ট ভালোবাসে। সাফিনও তো তাই। তাহলে ওর গলায় আঙুল বসালো কে? কিছুক্ষণ পর ডাক্তার বলে উঠলেন, ও যেভাবে কেঁপে কেঁপে উঠছে মনে হচ্ছে কোনো কারণে ভয় পেয়েছে, নয়তো শক খেয়েছে। আবার আপনার ওয়াইফ বললেন যে রাতে বৃষ্টিতে ভিজেছে হয়তো, যার কারণে জ্বরটা আরো বেশি ট্রিগার্ড হয়েছে। আমি কিছু মেডিসিন লিখে দিয়ে যাচ্ছি, সময় মতো দিবেন। আর কিছু টেস্ট দিচ্ছি, কাল বা পরশুর ভেতর করে ফেলবেন। আর সব সময় কেউ না কেউ ওর পাশে থাকবেন।
একটা ইনফিউশন স্যালাইন লিখে দিয়েছি, ওটা এখনই নিয়ে আসুন, রোগীকে দিতে হবে। আর কারো দ্বারা ভায়োলেন্সের শিকার হয়েছে কিনা খোঁজখবর নিয়ে দেখুন। ইশতিয়াক আহমেদ ডাক্তারের কথায় সম্মতি জানিয়ে তখনই ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন নিয়ে বাইরে চলে গেলেন মেডিসিনগুলো আনতে। বাইরে যাওয়ার আগে রুমাইশার গলার দাগের ব্যাপারে কাউকে কিছু না জানাতে বলে গেলেন। মিনিট দশেক পর শামসুল আর আয়েশা ঢুকলেন বাড়িতে। রুনিয়া সকালবেলা ফোন দিয়ে জানালে তখনই রওনা হয়েছে তারা। তাড়াহুড়ো করে চোখের কোণে পানি নিয়ে সিঁড়ি বেয়ে উঠে রুমাইশার রুমে ঢুকলেন আয়েশা খানম। আয়েশার পিছু পিছু রুনিয়াকে নিয়ে শাফিনও ঢুকল। দরজায় দাঁড়িয়ে রুমাইশার দিকে দেখল আয়েশা। আদরের মেয়ের এমন করুণ অবস্থা দেখে ঠিক থাকতে পারলেন না তিনি। সেখানেই স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। আঠারো বছর আগেকার সেই অভিশপ্ত দিনটির কথা মনে পড়ল আয়েশার। সেদিনও তো রুমাইশা এভাবেই শুয়েছিল বিছানায়, কোনো হুঁশ ছিল না। কিন্তু চোখ মেলেছিল, পিটপিট করে তাকিয়েছিল শুধু। মর্মর অবস্থা থেকে ফিরে আসা মেয়ের আবারও এমন মুমূর্ষু অবস্থা দেখে মস্তিষ্কের ভেতর শুধু ওই ঘটনাগুলোই ভেসে বেড়াতে লাগল আয়েশার। বিস্ফোরিত নয়নে ধীরে ধীরে এগোলেন আয়েশা রুমাইশার দিকে। চোখ থেকে তার অবিরত নোনা পানি গড়িয়ে পড়ছে, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। বিছানায় রুমাইশার পাশে বসলেন আয়েশা। হাতটা বাড়িয়ে রুমাইশার হাতটা নিজের মুঠিতে নিলেন। মেয়ের শরীরের উত্তাপে শিউরে উঠলেন আয়েশা। চোখ ফেটে দ্বিগুণ বেগে নোনা পানি বেয়ে পড়তে লাগলো তার। দুবার ডাক দিল রুমাইশা বলে, কিন্তু রুমাইশার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। শুধু মাঝে মাঝে পিটপিট করে তাকালো। জ্বরের ঘোরে নিজের আশেপাশের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন রুমাইশা দেখতেই পেল না তার কাছের মানুষগুলোর এই দুর্বিষহ অবস্থা। শামসুল কাদের বসে আছেন রুমাইশার রুমের চেয়ারে। একটা হাত মুখে ঠেকিয়ে চিন্তা করে চলেছেন। রুমাইশার এক্সাম এখনো শেষ হয়নি, একটাই বাকি আছে যদিও, কিন্তু এই অসুস্থতা নিয়েও পড়বে কি করে? আর সুস্থ যদিও বা হয়ে যায় তাহলে প্রস্তুতিই বা নিবে কখন? আর পরীক্ষাই বা দিবে কি করে? ইশতিয়াক আহমেদ মেডিসিনগুলো নিয়ে ভেতরে ঢুকলেন। ডাক্তার স্যালাইনটা নিয়ে রুমাইশার হাতের ভেইনে সুচ দিয়ে সেট করে দিল। ডাক্তার নিজের জিনিসপত্র গুছিয়ে চলে যেতে নিলে শামসুল আলম জিজ্ঞেস করলেন, ওর সুস্থ হতে কতদিন সময় লাগবে ডাক্তার? সেটা তো বলা যাচ্ছে না। এই স্যালাইনটা শেষ হোক, স্যালাইন কাজ শুরু করে দিলে হয়তো আস্তে আস্তে হুঁশে ফিরবে। আর যে মেডিসিনগুলো দিয়েছি সেগুলো নিয়মিত খাওয়াবেন। আর স্যালাইন শেষ হওয়ার পর যদি রেসপন্স না করে তখন আমাকে আবার ইনফর্ম করবেন। কথাগুলো বলে ডাক্তার চলে গেলেন। শামসুল ইশতিয়াকের দিকে তাকিয়ে আফসোসের সুরে বললেন, কিভাবে যে এমন জ্বর বাঁধালো মেয়েটা, এখনো ওর পরীক্ষা শেষ হয়নি। কে বলেছিল ওকে মাতব্বরি করে বৃষ্টিতে ভিজতে?
এখন এই এক্সামটার কি হবে? এক্সামটা কিছুদিন পরে হলেও না হয় হতো, কিন্তু সেটা তো পরশুদিন। এমন সময়ে দরজার কাছ থেকে গমগমে একটা কণ্ঠস্বর বলে উঠল, এক্সাম সামনের বছর আবার দেওয়া যাবে। একটাই রিটেক দিলে কারো জান চলে যাবে না। যেখানে রিমুর এমন অবস্থা, সেখানে আপনি পড়ে আছেন ওর এক্সাম নিয়ে। চকিতে সবাই দরজার দিকে তাকালো। সাফওয়ান যে এই মুহূর্তে সবার সামনে এভাবে আসতে পারে সেটা কেউই আশা করেনি। ফুল স্লিভস টি শার্ট পরে, মুখে মাস্ক দিয়ে, চোখে ডার্ক গগলস পরে, ডোরহেডার ছুঁই ছুঁই দীর্ঘদেহী সাফওয়ান পুরো দরজাটা জুড়েই যেন দাঁড়িয়ে আছে। শাফিন একটু আগেই তাকে মেসেজে জানিয়েছে রুমাইশার অবস্থার কথা, আর তারপরেই নিজেকে ঢেকেঢুকে অন্যদের সামনে আসার উপযুক্ত হয়ে রুমাইশার রুমে চলে এসেছে সাফওয়ান। বহু বছর পর ছোট্ট সাফওয়ানকে একজন পরিণত পুরুষ হিসেবে দেখে শামসুল আয়েশা দুজনেই অবাক হয়ে গেলেন, কিন্তু সাথে সাথেই নিজের মেয়ের সাথে হওয়া পাশবিক হিংস্রতার কথা মনে পড়তেই মুখ ফিরিয়ে নিলেন শামসুল। আয়েশা এত বছর পর নিজের সন্তানতুল্য সাফওয়ানকে দেখে আবেগাপ্লুত হয়ে পড়লেন, কিন্তু সেই সাথে সাফওয়ানের সেই হিংস্রতার কথা মনে পড়তেই হাউমাউ করে কেঁদে উঠলেন তিনি। আমার মেয়েকে এখানে পাঠানোই ভুল হয়েছে। কেন আমি ওকে এখানে পাঠিয়েছিলাম? কেন? শেষবার আমার মেয়ে আধমরা হয়ে বাড়ি ফিরেছিল, আর এইখানে এসে আবারও সেই দিনের মতোই আধমরা হয়ে শুয়ে আছে। অতঃপর রুনিয়াকে উদ্দেশ্য করে কেঁদে কেঁদে বললেন, আপনাকে ভরসা করে মেয়েকে পাঠিয়েছিলাম আমি, আর আপনি তার এই প্রতিদান দিলেন। খেয়াল করলেন না যে ও কি করছে না করছে। আমার মেয়েটা চোখ খুলে থাকা সত্ত্বেও কাউকে দেখছে না, কাউকে শুনছে না। আমার আগেই বোঝা উচিত ছিল এই অভিশপ্ত ছেলেটা যেখানে থাকবে সেখানে আমার মেয়ে কখনোই শান্তিতে থাকবে না। শেষের কথাটা সাফওয়ানকে উদ্দেশ্য করে বললেন আয়েশা। রুনিয়া প্রতিবাদ করলেন আয়েশার কথার, তুমি কি বলছো? ভেবে বলছো আয়েশা? তুমি ওর জ্বরের কারণে আমার ছেলেকে কেন দোষারোপ করছো? ওর কি করার আছে এখানে? ও তো আর জ্বর এনে রুমির গায়ে দিয়ে যায়নি। হ্যাঁ, ও ভুল করেছে ছোটবেলায়, কিন্তু ও তো এখন বড় হয়েছে। কোনটা ভুল কোনটা মন্দ, কোনটা ঠিক কোনটা বেঠিক বুঝতে শিখেছে, নিজেকে নিয়ন্ত্রণ করা শিখেছে। তাহলে তুমি কোন মুখে আমার ছেলেকে দোষারোপ করছো? সাফওয়ান রুনিয়ার পাশে এসে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলল, মা চুপ করো, মামি এখন নিজের মেয়ের অসুস্থতায় কষ্ট পাচ্ছে অনেক, তাই এরকম বলছে। ওনার কথা ধরে ঝামেলা বাঁধিও না। রুনিয়া মাথা নাড়িয়ে সাফওয়ানকে আশ্বস্ত করলেন যে তিনি করবেন না। রুনিয়াকে বোঝানোর পর সাফওয়ান যেভাবে এসেছিল সেভাবেই আবার চলে গেল। সাফওয়ান চলে যেতেই শামসুল উঠে দাঁড়ালেন। আমার মেয়ের স্যালাইন শেষ হলেই আমি ওকে নিয়ে বাড়ি চলে যাব, বললেন তিনি। তারপর গটগট পায়ে হেঁটে বাইরে চলে গেলেন। রুনিয়া আর দ্বিতীয় কোনো কথা বললেন না। অকারণে ছেলেকে দোষারোপ করায় মনটা ওনার বিষিয়ে গেছে এবার। রুমাইশাকে তো তিনি নিজের সন্তানের চেয়ে কোনো অংশে কম দেখে না। তারপরও তারা এটা কিভাবে বলতে পারল যে তিনি খেয়াল রাখেননি? মনে মনে অনেক কষ্ট পেলেও প্রকাশ করলেন না রুনিয়া। রুমাইশার স্যালাইন শেষ হলে বাড়িতে যাওয়ার তোড়জোড় শুরু করলেন আয়েশা। রুমাইশার বইখাতা, জামাকাপড় গুছিয়ে নিলেন। রুমাইশার সেন্স ফিরেছে কিছুক্ষণ আগে, এখন কথা বলছে টুকটাক। তাই আর দেরি করেননি আয়েশা। শামসুলও সাহায্য করছেন সাথে। রুনিয়া দাঁড়িয়ে আছেন দরজায়, কিচ্ছু করার নেই ওনার। ইশতিয়াক আহমেদ আর শাফিন বসে আছে হলরুমের সোফায়। দুপুরের খাবার সময় হলেও শামসুল, আয়েশা কেউ খেলেন না। রুনিয়া অনেকবার জোরাজুরি করলেও কাজ হলো না। শুধুমাত্র রুমাইশার মেডিসিন আছে বলে ওকে খাওয়ালেন আয়েশা। তারপর গাড়ি ডেকে এনে রুমাইশার জিনিসপত্র সহ বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন।
ছাদের ওপর থেকে একজোড়া তৃষ্ণার্ত চোখ তাকিয়ে তাকিয়ে দেখল শুধু রুমাইশাদের গাড়িটাকে, যতক্ষণ না গাড়িটা চোখের আড়াল হলো।